দেওয়াটা সাপের অনেকটা আমাদের থুতু ফেলার মতো, মানে কামড়ানোর পরে ওর বিষথলির পেছনে একটা পেশি আছে, সেই পেশিটাকেও পেশিটা দিয়ে বিষথলিতে একটা চাপ প্রয়োগ করে, আর বিষথলির বিষটা একটা সরু নালি দিয়ে যেখানে কামড়ায় সেইখানে চলে আসে, তার সাথে মোচড়ানোর কোনো সম্পর্ক নাই। সুতরাং দেখুন এই যে এতগুলো দাগ আছে, দাগগুলো পরিষ্কার আসছে না, কারণ অনেক ইয়া চলে এসেছে। এইটা দেখুন একটা এই আঙুলে একটা পাংচার দাগ দেখানো গেছে, ওইটা হচ্ছে আপনার খরিস সাপের কামড়, একটাই মাত্র দাগ। আর একটা খরিস সাপের কামড় আছে, ওখানে চারটা দাগ আছে ওই যে আঙুলটাতে, ওটা খরিস সাপের কামড় চারটা দাগ। এই যে চিরা দাগ আছে দেখুন এই নিচে, তার নিচের আঙুলটাতে, ওটা চন্দ্রবোড়া কামড়ের দাগ ছিল। ঠিক আছে, সাপে কামড়ালে আমরা কি করব, আমাদের ঘরে করণীয় কি? সাপে কামড়ালে যে যেটা করতে হবে সেটাকে বলা হয় রাইট। খুল, খুলে দাও, পুরো স্লাইডটা খুলে যাও। রাইটের ফার্স্ট শব্দ হচ্ছে রিঅ্যাসুরেন্স, মানে হচ্ছে আশ্বস্ত করা, সাহস দেওয়া। আমাদের কাজ হচ্ছে রোগীকে প্রথম সাহস দেওয়া। মানে অনেক রোগী ভয়ে হার্ট ফেল করে, এমনকি ঢোঁড়ে কামড়াও রোগী মারা যায়। তার কারণটা হচ্ছে সাহসের অভাবে হার্ট ফেল করা। গতকাল আমি দেখলাম, গেছিলাম চিরুডি হাসপাতাল হাসপাতালে একজনকে, আমার পরিচিত একজনকে ঢোঁড় সাপে কামড়াইছিল, তাকে দেখার জন্য। দেখি পাশের বেডে আরেকজন একটা বাচ্চা মেয়ে, দশ বারো বছরের বাচ্চা মেয়ে শুয়ে আছে, তাকেও কিন্তু নির্বিষ ঢোঁড় সাপেই কামড়াইছে, অথচ ভয়ে কাঁপছে, মানে এত কাঁপছে যে ওদের ঘরের লোক রেডি হয়ে গেছে ওকে বাঁকুড়া নিয়ে যাওয়ার জন্য। দিয়ে ওর সাথে কথা বললাম, কথা বলার পরে ওর সাহস হলো, সাহস হওয়ার পরে দিদিমণিদের সাথে কথা বললাম বা ওদের ঘরের লোকের সাথে কথা বললাম যে তেমন কিছু হলে আপনারা এখানে নিশ্চিন্তে রাখতে পারেন, তবে যদি মনে হয় যে এ সাহস পাবে তাহলে বাঁকুড়া নিয়ে যেতে পারেন। শেষমেশ ওরা নিয়ে যায়নি, আজকে দশটার সময় ছুটি দিয়েছে, মেয়েটা সুস্থ আছে। সুতরাং সাহস দেওয়াটা হচ্ছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কাজ। রোগীকে প্রথম কাজ হচ্ছে রোগীকে সাহস দিতে হবে। দু দু নম্বর যে কাজটা হচ্ছে I, I for immobilisation, মানে রোগীকে নড়াচড়া করাটা একদম টোটালি অফ করে দেন। মানে রোগী হাঁটতে পারছে, চলতে পারছে, কথা বলতে পারছে, যা খুশি পাচ্ছে, কিন্তু তাকে প্রথমে অফ করুন, স্টপ করে দিন, তাকে আর নড়তে দেবেন না। ও যেখানে সাপে কেটেছে, যদি ধরুন মাঠে হয় তাহলে হয়তো ওকে হাঁটিয়ে আসতে হতে পারে ঘর পর্যন্ত, তারপর আর ওকে নড়তে দেবেন নাই। বা যদি ঘরে হয় তাহলে তো একেবারে তাকে স্টপ করে দিন, তাকে গাড়িতে তুলবেন, কোলে করে নিয়ে যান, গাড়ি থেকে হাসপাতালের ভিতর নিয়ে যাবেন, হয় স্ট্রেচারে শোয়ান কিংবা তুলে নিয়ে যান। এমন একজন রোগীর গল্প আমি জানি, যাকে সাপে কেটেছিল খরিস সাপে, সে ও বলছে আমি তো ভালোই আছি, হাঁটে হাঁটে হাসপাতাল চলে গেছে। হাসপাতালে অ্যান্টিভেনাম দিয়েও তাকে বাঁচানো যায়নি, কারণ বিষটা শরীরে এত পরিমাণে ছড়িয়ে গেছিলো যে অলরেডি ইন্টারনাল অর্গ্যানগুলোকেও নষ্ট করতে শুরু করে দিয়েছে। এভিএস শরীরে ঢোকার পরও সেই বিষ নিউট্রাল হওয়ার আগেই শরীরের বিভিন্ন জায়গায় প্যারালাইসিস হয়ে রোগীটা মারা মারা গেছে। সুতরাং দ্বিতীয় কাজ যেটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট কাজ, সেটা হচ্ছে রোগীকে নড়াচড়া হতে না দেওয়া।
তৃতীয় কাজ হচ্ছে জিএইচ মানে গো টু হসপিটাল। আর থার্ড হচ্ছে tell the doctor for treatment. ডাক্তারবাবুকে বলতে হবে যে আমাদের snakebite হয়েছে, আপনি ট্রিটমেন্ট করুন, বাকি ডাক্তারবাবুর হাতে ছাড়িয়ে দিন। কারণ এখন এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা হসপিটালে একজন মিনিমাম একজন ওয়েল ট্রেন্ড ডক্টর আছে, যাকে সাপের কামড়ের চিকিৎসার জন্য ট্রেন্ড করা হয়েছে। সুতরাং ডাক্তারবাবুকে ছাড়িয়ে দিন, বাকিটা ডাক্তারবাবুরা বুঝে নেবে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের গর্ব যে প্রত্যেকটা সরকারি হাসপাতালে যেখানে রাত্রিবেলায় ডাক্তারবাবুরা থাকেন, ডাক্তারবাবুদের কোয়ার্টার আছেন, রোগী ভর্তি রাখার ব্যবস্থা আছে, প্রত্যেকটা জায়গাতে সাপের বিষের ওষুধ অ্যাভেলেবেল আছে। এবং সেটা সব শুধুমাত্র সরকারি হাসপাতালে। আপনি বেসরকারি অ্যাপোলোতে নিয়ে যান বা ডিসান নিয়ে যান নার্সিংহোমে, দামি নার যত খুশি দামি নার্সিংহোমে নিয়ে যান, আপনি সাপের বিষের ওষুধ পাবেন নাই, যেটা আপনি সরকারি হাসপাতালে পাবেন। এবং সেটা সব থেকে শুরু হবে আপনার কাছে যে হসপিটাল আছে সেই হাসপাতাল থেকে। মানে আপনি এখানে সাপে কামড়ালে দুম করে বাঁকুড়া নিয়ে যাওয়া বা পুরুলিয়া নিয়ে যাওয়ার কথা কখনোই ভাববেন নাই। প্রথম কাজ হচ্ছে সামনের যে হাসপাতাল আছে সেইখানে প্রথম ডোজ অ্যান্টিভেনাম দেওয়া, তারপর আপনি রোগীকে নিয়ে যান, আপনি রোগীকে বাঁচাতে পারবেন একদম হান্ড্রেড পার্সেন্ট। নেক্সট।